ওং শ্রী চতুর্ভুজায় নমঃ। ওং শ্রী জগন্নাথায় নমঃ। ওং শ্রী কণ্ঠশোভিত কৌস্তুভায় নমঃ। ওং শ্রী পদ্মনাভায় নমঃ। ওং শ্রী দেবগর্ভায় নমঃ। ওং শ্রী চন্দ্রসূর্যবিলোচনায় নমঃ। ওং শ্রী শালগ্রামায় নমঃ। ওং শ্রী যজ্ঞপতায় নমঃ। ওং শ্রী কৈবল্যনাথায় নমঃ। ওং শ্রী পতিতপাবনায় নমঃ। ওং শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওং শ্রী নীলাচলায় নিবাসায় নমঃ। ওং শ্রী দারুব্রহ্মায় নমঃ। ওং শ্রী নীলচক্রায় নমঃ। ওং শ্রী লোকনাথায় নমঃ। ওং শ্রী নীলাদ্রিশায় নমঃ। ওং শ্রী পরায় নমঃ। ওং শ্রী হরায় নমঃ। ওং শ্রী দীনবন্ধবে নমঃ। ওং শ্রী দয়াসিন্ধবে নমঃ। ওং শ্রী কৃপালভে নমঃ। ওং শ্রী জনরক্ষায়কায় নমঃ। ওং শ্রী কম্বুপানায় নমঃ। ওং শ্রী চক্রপানায় নমঃ। ওং শ্রী পদ্মনাভায় নমঃ। ওং শ্রী নরোত্তমায় নমঃ। ওং শ্রী জগতং পালকায় নমঃ। ওং শ্রী ব্যাপিনে নমঃ। ওং শ্রী সর্বব্যাপিনে নমঃ। ওং শ্রী সুরেশ্বরায় নমঃ। ওং শ্রী লোকরাজায় নমঃ। ওং শ্রী দেবরাজায় নমঃ। ওং শ্রী শুক্রায় নমঃ। ওং শ্রী ভূপায় নমঃ। ওং শ্রী ভূপতায় নমঃ। ওং শ্রী নীলাদ্রিপতায় নমঃ। ওং শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওং শ্রী অনন্তায় নমঃ। ওং শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওং শ্রী সর্বেশ্বরায় নমঃ। ওং শ্রী কালপত্রবে নমঃ। ওং শ্রী বিমলা প্রীতিবর্ধনায় নমঃ। ওং শ্রী বলভদ্রায় নমঃ। ওং শ্রী বাসুদেবায় নমঃ। ওং শ্রী মাধবায় নমঃ। ওং শ্রী মধুসূদনায় নমঃ। ওং শ্রী দৈত্যরায় নমঃ। ওং শ্রী পুণ্ডরীকাক্ষায় নমঃ। ওং শ্রী বনমালিনে নমঃ। ওং শ্রী বলপ্রিয়ায় নমঃ। ওং শ্রী ব্রহ্মণে নমঃ। ওং শ্রী বিষ্ণবে নমঃ। ওং শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওং শ্রী বিষ্ণুনিবংশায় নমঃ। ওং শ্রী সুরারায় নমঃ। ওং শ্রী কৃষ্ণায় নমঃ। ওং শ্রী কেশবায় নমঃ। ওং শ্রী রামায় নমঃ। ওং শ্রী সচ্চিদানন্দায় নমঃ। ওং শ্রী গোবিন্দায় নমঃ। ওং শ্রী পরমেশ্বরায় নমঃ। ওং শ্রী প্রভা বিষ্ণবে নমঃ। ওং শ্রী মহেশ্বরায় নমঃ।
ওং শ্রী মহায়শে নমঃ। ওং শ্রী মহেশ্বরে নমঃ। ওং শ্রী কপিলাচার্য নমঃ। ওং শ্রী লোকচারিণে নমঃ। ওং শ্রী সুরায়া নমঃ। ওং শ্রী আত্মনে নমঃ। ওং শ্রী জীবপালয়ে নমঃ। ওং শ্রী আদি অচ্যুতায় নমঃ। ওং শ্রী সংসারপালকায় নমঃ। ওং একস্মায় নমঃ। ওং শ্রী মনস্মায় নমঃ। ওং শ্রী মম প্রিয়া নমঃ। ওং শ্রী ব্রহ্মবাদিনে নমঃ। ওং শ্রী মহেশ্বরায় নমঃ। ওং শ্রী দ্বিভুজায় নমঃ। ওং শ্রী শতবাহবে নমঃ। ওং শ্রী সহস্রকায় নমঃ। ওং শ্রী পদ্মপত্র বিশালাক্ষায় নমঃ। ওং শ্রী পদ্মগর্ভপারায় নমঃ। ওং শ্রী নীলসুন্দরায় নমঃ। ওং শ্রী দয়ানিধয়ে নমঃ। ওং শ্রী সহস্রবাহবে নমঃ। ওং শ্রী সহস্রাক্ষায় নমঃ। ওং শ্রী সর্ববাসিনে নমঃ। ওং শ্রী শ্রিয়বাসিনে নমঃ। ওং শ্রী তীর্থদেবায় নমঃ। ওং শ্রী সর্বপাবনায় নমঃ। ওং শ্রী জগদাশ্রয় নমঃ। ওং শ্রী পদ্মনাভায় নমঃ। ওং শ্রী নিরাকারায় নমঃ। ওং শ্রী কৃপাকারণে নমঃ। ওং শ্রী নির্লিপ্তায় নমঃ। ওং শ্রী শঙ্খশোভিতে নমঃ। ওং শ্রী দেবতা প্রীতিদয়ে নমঃ। ওং শ্রী মহাগর্ভায় নমঃ। ওং শ্রী বেদাপুরুষায় নমঃ। ওং শ্রী বেদাপতায় নমঃ। ওং শ্রী করুণা সিন্ধবে নমঃ। ওং শ্রী দয়া সিন্ধবে নমঃ। ওং শ্রী সুধাম বান্ধবে নমঃ। ওং শ্রী প্রাণবান্ধবে নমঃ। ওং শ্রী জ্ঞানধারয়ে নমঃ। ওং শ্রী মূলাধারয়ে নমঃ। ওং শ্রী শঙ্খচক্র গদাধারয়ে নমঃ।